বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই দোয়া ও ভালোবাসা রইল। আজ আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। অবশ্য আয়কর আইনের প্রতিটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আইনের ভাষাটা নিজের মতো করে খুব সহজে তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। আজকের প্রশ্নটি বা আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে আয়কর আইন ২০২৩ এর ধারা ২৭২ অনুযায়ী আয় গোপন করিবার জন্য জরিমানা। এই আইনের মূল বিষয় হচ্ছে একজন করদাতা চলমান আয়বর্ষে বা পূর্ববর্তী আয়বর্ষে উক্ত করদাতা তাহার যে কোনো আয়, যে কোনো সম্পদ, যে কোনো দায়, তাহার বাৎসরিক ব্যয়ের তথ্য বা অন্য কোনো গুরুত্বপূর্ণ তথ্য যাহা করদাতার প্রদেয়ের সাথে সম্পর্কযুক্ত ছিল কিন্তু তা প্রদর্শন না করে আয়কর নথিটি আয়কর কর্তৃপক্ষের নিকট জমা করেছেন। পরবর্তীকালে আয়কর কর্তৃপক্ষ সন্দেহভাজন হয়ে বা কোনো উৎসের খোঁজ পেয়ে দেখেন যে প্রদেয় অঙ্কের ফাঁকি দিয়েছেন, তাহলে উক্ত করদাতার জরিমানা আওতায় আনতে পারেন। জরিমানা দুইভাবে ধরতে পারেন। এক, ফাঁকি দেওয়া যাহা অপ্রদর্শিত রয়েছে অঙ্কের 15% জরিমানা আরোপ করতে পারেন। দুই, ফাঁকি দেওয়া অঙ্কের 10% সাথে গুণন হবে যে ক বছর কর ফাঁকি দিয়েছেন সেই বছর গণনা করা হবে। ধরে নিলাম আপনার আয় বছর হচ্ছে 24, কিন্তু আপনি ফাঁকি দিয়ে আসছেন 2021 সাল থেকে, 21, 22, 23, 24, এই 4 বছর হিসাবে 4 দিয়ে গুণন করা হবে, সেটি হচ্ছে বছর গণনা। ছোট্ট একটি উদাহরণ দিয়ে বলছি, করদাতার পূর্ববর্তী করবর্ষে অর্থাৎ 3 বছর পূর্বে 2 কোটি টাকার সম্পদ ছিল, কিন্তু ইচ্ছাকৃত ভুল হোক বা অনিচ্ছাকৃত ভুল হোক রিটার্নে প্রদর্শিত করেছেন 50 লাখ টাকা, ফাঁকি দিয়েছেন 1.5 কোটি টাকা। এই 1.5 কোটি টাকার আয়কর কর্তৃপক্ষ চাইলে আয়ের সাথে যোগ করে নিয়মিত করের হারে কর পরিগণনা করে উক্ত করের উপর 15% জরিমানা আরোপ করতে পারেন, অথবা উক্ত করের 10% যা আসবে সেটাকে 3 বছর বা 3 দিয়ে গুণ করে যা আসবে তা জরিমানা হিসেবে আদায় করতে পারেন। যে কোনো আয়, যে কোনো সম্পদ, যে কোনো দায় তাহার বাৎসরিক ব্যয়ের তথ্য বা অন্য কোনো গুরুত্বপূর্ণ তথ্য ফাঁকি না দিয়েও সুষ্ঠুভাবে সমাধান করা যেতে পারে যদি আপনি একজন সঠিক আয়কর উপদেষ্টার পরামর্শ গ্রহণ করে থাকেন। একজন সঠিক এবং সৎ পরামর্শকারী আপনাকে কখনোই ভুল পথ দেখাবে না। করদাতা হিসেবে আপনাকেও সচেতন হতে হবে, কোথায় অল্প পয়সা দিয়ে কাজ করতে হবে আর কোথায় যোগ্য লোক দ্বারা উপযুক্ত সম্মানে দিয়ে কাজ করতে হবে। তখনই আপনি সঠিক ও কার্যকরী সমাধান পেয়ে থাকবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।